দুই শালিক আজকের গল্পের শুরুতে আপনারা দেখতে পাবেন ছাতাবাড়িতে আজকে হয় উৎসব। সবাই গৌরবের ফিরে আসাতে সবাই যখন একত্রিত হয়েছে, তাই ছাতাবাড়ির সবাই সবার সঙ্গে মিলেমিশে নাচে গানে মেতে উঠেছে। আর যখন সবাই এদিকে আনন্দ করছিল তখন হঠাৎ করে দেখা যায় যে ঝিলিকের মাথাটা একটু ঘুরছিল আর সে তখনই অজ্ঞান হয়ে পড়ে যায় আর সাথে সাথেই গৌরব তাকে ধরে নেয়। এরপর নীলিমা বলে যে গৌরব, তুই ঝিলিককে ঘরে নিয়ে যা। এরপর ডাক্তারকে ডাকা হয়। ডাক্তার ঝিলিককে চেক আপ করে বলে যে আপনার কি আগেও এরকমটা হয়েছে? তখন ঝিলিক বলে, না না, আমি তো জুডো করি আর আমি তো দুর্বল নই, এমনিতে আমি অনেকটা ফিট আছি। এরপর ডাক্তার জানান যে এমনিতে চিন্তা করার কিছু নেই, কিন্তু এখন থেকে চিন্তা করতে হবে আর কালকে একটা টেস্ট করিয়ে নেবেন, কারণ উনি মা হতে চলেছেন। এদিকে ভীম কাকা পুষ্পমাসিকে গিয়ে বলে, আচ্ছা তোমার ফোনটা কোথায়? ঝিলিক তো তোমাকে ফোন করে পাচ্ছে না। তখন পুষ্পমাসি ভাবতে লাগে যে ও কোথায় লুকিয়ে আছে আর সেখান থেকে কি আমাকে ফোন করছে। এরপর ঝিলিক বলে যে আচ্ছা এতক্ষণ ফোন করছি কেন ধরছো না? এরপর ঝিলিকের মা বলে যে আস্তে কথা বল, কেউ শুনে ফেলবে, আসলে তুই কোথায় আছিস সেটা জানার জন্য সবাই ফোন করে, তাই তো ফোনটা বন্ধ রাখি। ঝিলিক বলে, আমি ছুটতে ছুটতে তোমার জামাইকেও পেয়ে গেছি আর এখনও আমার সাথেই আছে। আর পুষ্পমাসি এটা ভাবতে লাগে যে ঝিলিক হয়তো কাউকে জুটিয়ে নিয়েছে। তখন ঝিলিক ভিডিও কল করে গৌরবকে দেখায় আর ঝিলিক বলে, কি আমি জানি ভালো করে, তুমি কি ভেবেছিলে যে আমি অন্য একজনকে জুটিয়ে নিয়েছি? পুষ্পমাসি বলে, এই না না, ছি ছি। তখন ঝিলিক বলে, আমি তো কিন্তু তোমাকে খুব ভালো করে চিনি। এরপর এইদিকে ঝিলিক তার মাকে বলে যে আমি মা হতে চলেছি। তখন পুষ্পমাসি বলে, এটা তো খুব দারুণ খবর। তারপর তাড়াতাড়ি করে ভীম কাকাকে বলে যে যাও যাও মিষ্টি নিয়ে আসো, পুরো বস্তিবাসীকে মিষ্টি খাওয়াবো। এইদিকে পিয়ারকে গৌরবকে ডেকে বলে যে congratulations my son, I am proud of you. আসলে এখন থেকে কালকে তুমি অফিসে যাবে আর সমস্ত দায় দায়িত্ব তুমি নেবে, আমাকে একটু মুক্তি দাও এবার এখান থেকে। এখন আমার নাতিদের সাথে নিয়ে খেলা করার বয়স হয়েছে, তাই সব দায়িত্ব এবার তুমি নিয়ে নাও। অন্যদিকে বস্তিতে পুষ্পমাসি সবাইকে মিষ্টি দিচ্ছে আর বলে যে এখন থেকে জুডো ঝিলিক নয়, মা ঝিলিক। এরপর দেবা আর আখিও সেখানে যায়, বলে যে এত সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে কেন? এরপর আখি বলে, হয়তো আমি যেটা ভাবছি সেটাই। পুষ্পমাসি বলে যে আরে ঝিলিক তো মা হতে চলেছে। তখন দেবা বলে, আরে তাহলে তো আজ থেকেই পার্টি শুরু হবে। এরপর তারা সবাই নাচতে লাগে। এইদিকে গৌরব ঝিলিককে ছেড়ে অফিসে যেতে চাইছিল না। পর ঝিলিক বলে, তুমি চিন্তা করো না, আখি তো আছে নাকি? তখন গৌরব বলে, ওর থাকা আর আমার থাকা কি এক হলো? এদিকে পিয়ারকে অফিসে স্বাগতম জানানো হয় আর গৌরবকে বলে যে নাও এবার ফিতেটা কাটো। পর গৌরব দেবাকে বলে যে এই নাও এদিকে এসো। তখন দেবা বলে, তুমি কাটবে তো? তখন গৌরব বলে, না, আমরা দুই ভাই মিলে এটা শুরু করব। এইদিকে পিয়ারকে মনে মনে ভাবতে লাগে যে যাই দিন ভালো চাই, আর বাবা বাবাই থাকে, ছেলে ছেলেই হয়।